আসসালামু আলাইকুম। নারী সংস্কার কমিশন কিছুদিন আগে ডক্টর ইউনূসকে পতিতালয় যারা পতিতালয়গিরি করে বা তারা তাদেরকে একটি ওয়ার্কার হিসাবে একটি নথিভুক্ত করার আহ্বান জানিয়েছিল ডক্টর ইউনূসকে। তো ডক্টর ইউনূস একটি মুসলিম রাষ্ট্রে যখন এই কাজটি করতে যাবে অবশ্যই তার বিবেক বিবেচনা করার প্রয়োজন বলে মনে করি বা ডক্টর ইউনূসও মনে করেন, এটাই আমরা দেশের জনগণ আশা করি। একটি মুসলিম রাষ্ট্রে নারী সংস্কার কমিশন এই সমস্ত প্রস্তাব দিলে এটার হিতের বিপরীত হতে পারে, তারা এটা অবশ্যই জানে, কিন্তু জেনে শুনে এই কাজ তারা কিভাবে করে এটা দেশের জনগণের প্রশ্ন মনে বা আকাঙ্ক্ষা। দেশের জনগণ কিন্তু এই বিষয়টাতে খুব কষ্ট পেয়েছে এবং আলেম সমাজও এটাতে কষ্ট পেয়েছে, যেহেতু নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নারী সংস্কার কমিশন এই কথা যে বলেছে, ওই প্রস্তাবটা যে ডক্টর ইউনূসকে দিয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। এই কাজ যখন আমরা করতে যাব আমাদের উপরে কি পরিমাণ প্রভাব পড়তে পারে বা রাজনৈতিক দলগুলো কি পরিমাণ আমাদের নেগেটিভ মাইন্ডে নিতে পারে সেটা তাদের চিন্তা দরকার ছিল এবং তারা এটা বুঝে শুনে কাজটা করার দরকার ছিল। কিন্তু এর ভিতরেই জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলছেন নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে বিরুদ্ধে বাধ্য হলে আমরা আন্দোলন আন্দোলনে নামব। ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত তিনি এই প্রস্তাব রেখেছেন, যদি বাধ্য হয় তাহলে দেশের জনগণ থেকে শুরু করে বাংলাদেশ জামাত ইসলামের আমির, রাজনৈতিক দলগুলো কিন্তু আন্দোলনে নেমে যাবে। প্রয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারাও নামবে, জামাত ইসলামের সাথে শুধু জামাত ইসলাম নামবে না, সকল তাওহীদি জনতা, দেশের সমস্ত মানুষ, মুসলমান মুসলমান মানুষ তারা কিন্তু এই কমিশনের বিরুদ্ধে নামবে। তো এই সংস্কার কমিশন তারা দেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, মুসলমানের বিরুদ্ধে গিয়ে তারা এই প্রস্তাবনা জারির অব্যাহত রাখবে নাকি তারা এর পথ থেকে, এই প্রস্তাব থেকে তারা সরে আসবে? পতিতাকে ওয়ার্কার হিসাবে বৈধতা দেওয়া মুসলমানের রাষ্ট্রের জন্য এটা কলঙ্কিত একটা ইতিহাস এবং কি কোরআনের সাথে এটা সাংঘর্ষিক, সরাসরি সাংঘর্ষিক। এটা এই দেশে চালু হলে মুসলিম মুসলিম সত্তা টিকে টিকিয়ে রাখা অসম্ভব হবে। এটা কোনোভাবেই সম্ভব নয় যে মুসলিম রাষ্ট্রে এই সমস্ত প্রস্তাব রাখা বা জারি করা বা বৈধতা দেওয়া, এটা কোনোভাবেই ঠিক নয়।
ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত তিনি এ কথা বলার কারণ এটাই যে মুসলিম রাষ্ট্রে এগুলো কোনোভাবে মেনে নেওয়ার মতো না। আমরা প্রয়োজনে এই সংস্কার কমিশনের বিরুদ্ধে দাঁড়াবো। এই সংস্কার কমিশন ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত কিন্তু মানেই না। আপনারা সেই বক্তব্য শুনতে পেয়েছেন এবং কি জানেন, একটি রাজনৈতিক সমস্ত ইসলামী রাজনৈতিক দলগুলোর সাথে একটি কনফারেন্স হয়েছে, সেই কনফারেন্সে কিন্তু তারাই আমিরে জামাত এই কথা বলেছিলেন যে প্রয়োজনে এই সংস্কার কমিশন আমরা মানি না, এটা মানার মতো না, এক কথায় মানি না। তো সংস্কার কমিশন, নারী নারী সংস্কার কমিশন অবশ্যই আপনারা এই প্রস্তাব থেকে সরে আসবেন, কারণ মুসলিম দেশে নব্বই পার্সেন্ট মুসলিম মুসলমানের দেশে ওয়ার্কার পতিতাকে ওয়ার্কার হিসেবে স্বীকৃতি দেওয়া এটা কোনোভাবেই শোভনীয় নয়। এটা সভ্য একটি দেশ, মুসলমানের দেশ। আপনারা আশা করি এই প্রস্তাব থেকে সরে আসবেন এবং কি এটা বাতিল করবেন। আপনারা এটার জন্য দেশের জনগণের কাছে মাপ চাবেন যে আমরা যেটা প্রস্তাব রেখেছিলাম এটা অবশ্যই ভুল করেছি, এর জন্য দুঃখিত বা ক্ষমা প্রার্থনা করুন বা ক্ষমা চান দেশের জনগণের কাছে। দেশের জনগণ মুসলমানরা আপনারা আপনাদেরকে ক্ষমা করে দিবে। ক্ষমা করবেন কি না এটা আগে আপনারা চেয়ে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।